Taste heavy. মম, এই কন্টেনারটা তো খুকুমণির। হ্যাঁ, খুকুমণির কন্টেনার কোত্থেকে এলো?
কোত্থেকে এলো মানে? আরে দুপুরবেলা লোকটাকে খেতেও দিল না।
খেতে দিল না মানে?
হ্যাঁ, আরে গন্ধ লেবু দিয়ে ভাতটা চটকে মেখেছে, তার আগে কিন্তু শুক্তোটা খেয়েছে। ভাতটা চটকে মেখে মুখে তুলতে যাবে আর তুলে দিল। হ্যাঁ, আমার হাতের রান্না নাকি খাওয়া যাবে না, আশ্চর্য, এটা কোনো কথা? হ্যাঁ, আরে মানুষটা হাত পেটা খেয়ে চলে যাচ্ছিল। সকাল থেকে মানুষটা এত খাটাখাটনি করে, তাই ওই রাজপুত্রকে খাওয়ানোর পর না একটু পায়েস বাকি ছিল, ওই পায়েসটা আমি ওনাকে দিয়ে দিয়েছি।
আমার ছেলেটা আধপেটা খেয়েছিল?
হ্যাঁ।
তাকে তুই পায়েস দিয়েছিস? খুব ভালো করেছিস রে মা, খুব ভালো করেছিস।
করেছি না?
হ্যাঁ।
হ্যাঁ, এবার আপনি বলুন, পায়েসটা খেয়ে কেমন লাগলো?
তুমি ওর দেওয়া পায়েস?
এই আপনি থামুন তো, এর দেয়া পায়েস খেয়েছো, ওর দেয়া পায়েস খেয়েছো, তার দেয়া পায়েস খেয়েছো, একদম চুপ করুন। হ্যাঁ আপনি বলুন, আপনি বলুন পায়েসটা খেয়ে কেমন লাগলো, বলুন বলুন।
পায়েস, সত্যি কথা বলতে কি, অনেকদিন পরে এরকম পায়েস খেলাম। পায়েসের স্বাদ তো ভুলে গিয়েছিলাম। আজকাল তো আর পিঠে পায়েস হয় না, উঠেই গেছে।
ঠিকই বলেছিস রে, পিঠে পায়েস উঠে গেছে। আজকাল তো তোদের এই পিৎজা, তারপর চাউমিন, তারপর বার্গার, এইসব, তারপর কি জানি বলে ওই নাগেটস ফাগেটস, এই পায়েস টায়েস উঠে গেছে রে।
আপনি ভাববেন না ফোড়ন কাকু।
ফোড়ন কাকু?
হ্যাঁ, ওনার অবস্থা তো ফোড়নের মতন, সব রান্নাতেই আছে, অথচ কোনো কদর নেই, কেউ ভুলেও বলে না। সবাই শুধু বলে মাংসের ঝোলটা খুব ভালো হয়েছে, মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, আরে দেখ কি ফোড়ন দিয়েছি। কেউ বলবে? কেউ বলবে হ্যাঁ সর্ষেটা কি ভালো হয়েছে? আরে সর্ষের কথা কারোর মনে থাকে না। আমার ফোড়ন কাকুর একদম সেই অবস্থা।
তুই নামটা বেড়ে দিয়েছিস, বেড়ে দিয়েছিস, ফোড়ন কাকু। হ্যাঁ
হ্যাঁ, ফোড়ন কাকু আপনি একদম চিন্তা করবেন না, হ্যাঁ আমি আপনার জন্য স্পেশাল পায়েস বানিয়ে আনবো, রোজ হোম ডেলিভারি। আমিও যে কি বলি না, এ বাড়িতে তো আমার আর কটা দিন, ঠিক আছে যে কটা দিন আছি সেই কটা দিনই পায়েস খাওয়াবো আপনাকে।